দ্বিতীয় বিয়ে করে নতুন স্বামীর সাথে নির্ঝঞ্ঝাট ঘর বাঁধতে মায়ের কাছে নিজের ছোট্ট শিশুই পথের কাঁটা। সেই কাঁটা সরাতে গভীর রাতে শিশুকে ঘুম থেকে তুলে মুখ বেঁধে এলোপাথারি মার নিজের মা ও সৎ বাবার। শিশুর মৃত্যু নিশ্চিত হয়েছে ভেবে গুণধর স্বামী স্ত্রী একটি ফাঁকা বাদাম চাষের মাঠের ঝোপের আড়ালে রাতের অন্ধকারে ফেলে দিয়ে আসে। সারা রাত্রি জ্ঞানহীন শিশু ঠান্ডার মধ্যে পড়েছিল মাঠে। ভেবেছিল রাতেই শেয়াল টেনে হিচড়ে খেয়ে দেহ লোপাট করে দেবে, কিন্তু শিশুটির ভাগ্যের জোরে টানা প্রায় 8 ঘন্টা পর সকালে জ্ঞান ফিরে আসে, তাও আবার লাল পিঁপড়ের কামড়ে। কিছুটা দূরে একটি বাড়িতে শিশু নিজেই গুরুতর আহত অবস্থায় কোনো রকমে কাঁদতে কাঁদতে পৌঁছায়, আর ওই বাড়ির লোককে দেখে জল একটু খেতে চেয়েই ফের উঠোনে মূর্ছা যায় শিশুটি। দুটো হাত ভাঙা, গায়ে পায়ে একাধিক আঘাতের চিহ্ন, মাথায় ফোলা আঘাতের চিহ্ন সহ রক্তাক্ত শিশুকে দেখেই শিউরে ওঠেন ওই পরিবারের লোকেরা। এমন লোমহর্ষক ঘটনা চাউর হতেই ছুটে আসে গ্রামবাসীরা। এরপরই হাড় কাঁপানো নির্মম অমানবিক ঘটনা প্রকাশ্যে আসে। উত্তেজনায় ফেটে পড়েন গ্রামবাসীরা।
ভাই, আপনার নাম?
আমার নাম দীপ পাত্র।
আপনারা কি করে বুঝতে পারলেন, মানে জানলেন কি করে?
আমি ঘরে ছিলাম না, ঘরে যখন বাড়ি থেকে ফিরি, ঘরে যখন বাড়িতে আসি তখন দেখি আমার মা আমাকে বললো যে একটা বাচ্চা আমাদের বাড়িতে এসছে, তো খুব অসুস্থ। আমি কেন কি হয়েছে? যে ওর নাকি বাবা আর ওর মা ওকে মেরে ওরা হাত টাত ফুলিয়ে দিয়েছে। এবং আমি বললাম, কোথায় বাড়ি? বললো এই যে পাশে বাড়ি যে ওখানকার। তারপর দেখিয়ে দিলো ওটা, আচ্ছা ও ঠিক আছে। দিয়ে বললাম কী হয়েছে? যখন দেখি বাচ্চাটা মানে খুব অসুস্থ, বাচ্চাটার হাত মানে পুরো ফুলে ফুলে গেছে এবং হ্যাঁ, ফ্র্যাকচার হয়ে গেছে, ফুলে গেছে।
ফ্র্যাকচার হয়ে গেছে।
এবং আমার বাড়িতে যখন খেতে বসছিলো বাচ্চাটা খাবার তুলতে পারছিল না। এবার বাচ্চাটা যখন খাওয়া শেষ হলো, কিছুক্ষণ পর আমি ওকে জিজ্ঞেস করলাম, বাবু কী হয়েছে? ও বলছে যে আমাকে এরকম কালকে রাত্রে বাবা মা আমাকে মেরে আমাকে জঙ্গলে ফেলে দিয়ে গেছিলো এবং আজকে সকালে আমি উঠে আমাদের বাড়িতে এসছে। আমি বললাম কেন মেরেছে কেন? না শুধু শুধু মারবে, আর আমি একটু দুষ্টামি করি বলে, এবং সারা রাত মারে। প্রায় বলতে গেলে 1-1.5 মাস হয়ে গেল আমার উপর প্রত্যেক দিনই মারছে।
ওর যে বাবা, ওর কি নিজের বাবা?
না না, আমি যতটুকু শুনি যে ওনার এখন বর্তমান নিজের বাবা নেই, ওর নিজের বাবা মারা গেছে।
মা নিজের?
হ্যাঁ, মা নিজের।
তারপর পুলিশ খবর দিল?
হ্যাঁ, তারপরে পুলিশকে খবর দিল।
পুলিশ উদ্ধার করে?
হ্যাঁ।
এমন অমানবিক ঘটনা, কি বলছেন?
আমরা বলতে চাই যে বাচ্চারা যাতে সুরক্ষিত থাকুক এবং যেভাবে বাচ্চাকে ওনার মা এবং বাবা যেভাবে টর্চার করতো, ওদের একটা প্রশাসন একটু আইনভাবে একটু সেটা করুক।
আপনি কমপ্লেন আছে?
কমপ্লেন বলতে আমি বাচ্চাকে উদ্ধার করেছি এবং আমি প্রশাসনের হাতে তুলে দিয়েছি।